ইউরোপ মহাদেশের অন্যতম সুন্দর দেশ নরওয়ে পরিচিত শান্তির দেশ হিসেবে। এর পুরো নাম কিংডম অব নরওয়ে। নরওয়ের রাজধানী ও সবচেয়ে বড় শহর অসলো। এর দাপ্তরিক ভাষা নরওয়েজিয়ান এবং লেখার ধরন লাটিন। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো বাহান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা পঞ্চান্ন লাখের কিছু বেশি। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে পনেরো জন। নরওয়ের মাথাপিছু আয় সত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি ডলার। ছবির মতো পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ নরওয়ে। দেশটির অপরাধ প্রবণতা একেবারেই কম এবং এই দেশটি জীবন ধারণের জন্য নিরাপদ। নরওয়ের রাজধানী অসলোকে বলা হয় পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ের উত্তরে আটলান্টিক মহাসাগর ও ব্যারেন্টস সাগরের জলসীমা আছে। নরওয়ে ইউরোপের দ্বিতীয় জনবহুল রাষ্ট্র। সবচেয়ে বেশি তেল ও গ্যাসের খনি রয়েছে দেশটিতে। নরওয়ে পৃথিবীর একশো উনিশতম জনবহুল দেশ। শীতকালে এই অঞ্চলটি অন্ধকারাচ্ছন্ন থাকে। নরওয়ের মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। পুরো নরওয়েতে যে কোনো সমস্যা হলে একশো বারোতে কল করলেই সাথে সাথে পুলিশ চলে আসবে সাহায্য করার জন্য। দেশটির প্রধান দুটি রাজনৈতিক দল কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি। এই দুই দলের মধ্যে নির্বাচনে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়। এখানে ক্ষমতা হস্তান্তর নিয়ে কোনো রকম দ্বন্দ্ব সংঘাত হয় না। হরতাল, কারফিউ বা কোনো রকম দলাদলিও নেই। বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাবে মাথাপিছু আয়ের দিক থেকে দেশটি বিশ্বে চতুর্থ। রাতে চলাচলের জন্য সবচেয়ে নিরাপদ ধরা হয় নরওয়েকে। চুরি, ছিনতাই এবং ডাকাতি একেবারেই হয় না। দেশটির ছিয়াশি শতাংশ মানুষ রাতের বেলায় রাস্তায় ঘোরাঘুরি করতে নিরাপত্তার অভাব বোধ করে না। ইউরোপে কাজ করার জন্য সবচেয়ে জরুরি হলো দক্ষতা, কেননা অদক্ষ মানুষের কোনো কাজ নেই ইউরোপে। তেমনি দক্ষ লোক ছাড়া নরওয়েতে কোনো সেক্টরেই কেউ সহজে কাজ পায় না। এদেশের প্রাকৃতিক সৌন্দর্য চোখ জুড়ানোর মতো। পাহাড়, নদী, হ্রদ সহ সকল প্রকার প্রাকৃতিক সৌন্দর্য এখানে বিরাজমান। নরওয়েতে রয়েছে হাজার হাজার নয়নাভিরাম হ্রদ। মার্চ থেকে জুলাই মাস নরওয়ে ভ্রমণের জন্য আদর্শ।
পরিশেষে বলা যায়, নরওয়ে ছবির মতো সুন্দর একটি দেশ, যা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন।